যারা বর্তমান পত্রিকা ইউজ করেন তারা বিষয়টি জেনে গেছেন হয়তো বা। আমি আপনাদেরকে আজকে একটা বর্তমান পত্রিকায় পাবলিশ হওয়া প্রতিবেদন দেখাবো, যেখান থেকে আপনারা বুঝতে পারবেন সরকার এবারে কিন্তু রাশ টেনে ধরছে। শিক্ষকদের হিরোগিরি বন্ধ হয়ে যাবে, তাদের দেরি করে স্কুলে যাওয়া, মোটা বেতনে চাকরি করে আরামদায়ক যে পয়সা রোজগারের যে আলাদা ব্যবসা তারা খুলেছে সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। যে কারণে কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত এই ব্যাপারটাকে নজর দিতে বলেছে। আপনারা জানেন, এই শিক্ষকদের ছোটোখাটো যে বিজনেস তারা করছে, তার জন্য যারা শিক্ষিত হয়েও এখনও পর্যন্ত চাকরি পায়নি তাদেরকে মার খেতে হচ্ছে। আমি টিউশনির কথা বলছি। শিক্ষাদানের যে পেশা সেটাকে কিন্তু ব্যবসা বানিয়ে ফেলেছে অনেক শিক্ষক, যাদের জন্যই পুরো শিক্ষক মহলের বদনাম হচ্ছে। তারা স্কুল থেকে মোটা অঙ্কের বেতন নিচ্ছে, পাশাপাশি তারা টিউশনি করিয়ে স্কুলের বেতনের থেকেও বেশি বেতন এখান থেকে সংগ্রহ করছে। আর যে কারণে শিক্ষিত বেকার যুবক যুবতীদের কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তারা স্টুডেন্ট পাচ্ছে না টিউশনের জন্য। এবারে কিন্তু সরকারের তরফ থেকে চাপ দেওয়া হচ্ছে, আর এই স্কুল শিক্ষকদের হিরোগিরি বন্ধ হয়ে যেতে বসেছে। কি বলছে দেখুন, নির্দেশিকা তো আগেই ছিল, কিন্তু সেটা উপেক্ষা করেই বহু স্কুল শিক্ষক টিউশনি পড়াচ্ছেন। পরীক্ষায় কী ধরনের প্রশ্নপত্র আসতে পারে তা নিয়ে তারা সাজেশনও দিচ্ছেন। এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে শিক্ষা দপ্তর। প্রতিটা স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকার কাছে একগুচ্ছ নির্দেশ পাঠানো হয়েছে। বলা হয়েছে, শিক্ষক শিক্ষিকারা টিউশনি পড়াতে পারবেন না, কেউ কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারবেন না, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অর্থ উপার্জন হয় এমন কিছু করা যাবে না, পড়ুয়াদের মানসিক এবং দৈহিক শাস্তি দেওয়া যাবে না বলেও জানানো হয়েছে। শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে, বহু শিক্ষক নির্দিষ্ট সময়ে স্কুলেই ঢোকেন না, তারা ইচ্ছা মতো এসে ক্লাস করেন। এবার থেকে সেটাও করা যাবে না। অনেক শিক্ষক শিক্ষিকা আছে দেখবেন, হ্যাঁ, 11টা সাড়ে 11টার সময় ঢুকলো, জানালার ধারে বসে রোদ পোহাতে শুরু করলো, চুল শুকোলো, ফেসবুক ঘাঁটলো, হ্যাঁ, বাড়ি চলে গেল। সেসব কিন্তু বন্ধ হয়ে যেতে বসেছে। শিক্ষা দপ্তর নোটিশ দিয়ে জানিয়েছে, 10টা 35 মিনিটের মধ্যে স্কুলে ঢুকতে হবে। 10টা 40 থেকে 11টা 15 মিনিটের মধ্যে কেউ স্কুলে ঢুকলে লেট মার্ক দেওয়া হবে। তারপর যদি কেউ স্কুলে এসে উপস্থিত হয় তাকে অনুপস্থিত হিসেবে ঘোষণা করা হবে। ক্লাসের মধ্যে মোবাইল ব্যবহারে আরও কড়াকড়ি করা হচ্ছে। পড়ুয়া বা শিক্ষক কেউই ক্লাসে মোবাইল ব্যবহার করতে পারবেন না। 4:30-এর আগে কোনো শিক্ষক শিক্ষিকা স্কুলের বাইরে যেতে পারবেন না। কারো খুব প্রয়োজন হলে তাকে প্রধান শিক্ষকের অনুমতি নিতেই হবে। স্কুল চত্বরে কোনো রকম তামাক সেবন করা যাবে না। এরকম 30টি নির্দেশ পাঠানো হয়েছে। বর্ধমানের একটি স্কুলের প্রধান শিক্ষক বিনায়ক বন্দ্যোপাধ্যায় বলেন, প্রতিটি নির্দেশ কার্যকর করা হবে। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের টিউশনি পড়ানো নিষিদ্ধ হলেও শহর গ্রাম সর্বত্র একই ছবি। বর্ধমান, মেমারি শহরেও শিক্ষক শিক্ষিকাদের একাংশ আইনকে বুড়ো আঙুল দেখিয়ে চুটিয়ে টিউশনি পড়াচ্ছেন। পূর্ব বর্ধমান জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু কোনার বলেন, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের টিউশনি পড়ানো উচিত নয়। বহুদিন আগেই এই নির্দেশ দেওয়া হয়, তারপরও বহু শিক্ষক বাড়তি রোজগারের জন্য টিউশনি পড়াচ্ছেন। সরকার শিক্ষক শিক্ষিকাদের যথেষ্ট সুযোগ সুবিধা দেন, তারপর তারা আইন বিরোধী কাজ করছেন। নির্দেশ অমান্য করে তারা আগামী দিনেও এমনটা করলে কড়া শাস্তির মুখে তাদের পড়তে হবে। শিক্ষা দপ্তরের একজন অফিসার বলেন, শিক্ষক শিক্ষিকাদের আচরণ ঠিক করতে হবে। অনেকেই ছাত্রছাত্রীদের সামনেই নিজেদের মধ্যে বচসায় জড়িয়ে যান, একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেন, তাতে পড়ুয়াদের মধ্যে প্রভাব পড়ে, কুপ্রভাব পড়ে। কারো কোনো অভিযোগ থাকলে তিনি সরাসরি শিক্ষা দপ্তরে অভিযোগ করতে পারেন। পড়ুয়াদের সামনে কখনোই নিজেদের বিবাদে জড়ানো যাবে না। শিক্ষা দপ্তর সূত্রে আরও জানা গেছে, গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদেরও 10টা 35 মিনিটের মধ্যে স্কুলে প্রবেশ করতেই হবে। শিক্ষা কর্মাধ্যক্ষ বলেন, শিক্ষক শিক্ষিকারা আন্তরিকতা দেখালে সরকারি স্কুলগুলোতে পঠন পাঠন আরও অনেক উন্নত হবে। অভিভাবকরা আরও বেশি করে ছেলেমেয়েদের সরকারি স্কুলে পাঠাবেন, বেসরকারি স্কুলগুলোতে ভর্তির জন্য লম্বা লাইন পড়বে না। এ ব্যাপারে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চোখ রাখুন Smart duniya-য়।